এই মুহূর্তে আছি মোহাম্মদপুরের Salimullah road food launch B D. এখানে আপনার নিরানব্বই টাকার কিছু অফার চলছে, তো একশো টাকার Meat box পাওয়া যাচ্ছে। আমরা এটা ভিডিও করার জন্য এখানে আসছি, আমাদের সাথে থাকুন, ভিতরে আসুন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দোকানের ওনার সাথে আছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার দেখলাম নিরানব্বই টাকা কিছু অফার দিচ্ছেন, আর কি কি পাওয়া যায় আপনাদের দোকানে?
হ্যাঁ, আমাদের দোকানে অফার গুলো হচ্ছে meat box, rice ball, chowmein, burger.
Chowmein, burger, meat box.
Meat box.
আচ্ছা, এই এই বাদে আর কি কি আছে আপনার দোকানে?
এর বাদে আমাদের রেগুলার মেনু আছে, Meat box আছে রেগুলার, চিকেন আইটেম হবে, পাস্তা হবে, স্যুপ হবে, সালাদ হবে, স্টেক হবে। আর এই সাইডটা হচ্ছে জুসের আইটেম গুলা। আর এই সাইডটা হচ্ছে আপনার অ্যাপাচিটার, বার্গার, চাউমিন, স্যান্ডউইচ। আর এটা হচ্ছে আমাদের সেট মেনু গুলো হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খাবারের অভাব নেই, আপনারা আসলে। তো অফারে আমরা Meat box পেয়েছি, ওটা নিতে আসছি। আর আপনার দোকানের বয়স কত এখানে? কত বছর ধরে?
এখানে আমরা দুই বছর ধরে আছি।
দুই বছর ধরে। এখানে ভালোই ক্রাউড দেখলাম, ওনাদের পাশে খাবারের ব্যবস্থা আছে। তো আপনি আমাদেরকে একটা Meat box দিয়ে যে অফারেরটা বললেই হবে। এটা লোকেশন হচ্ছে Salimullah road, food launch B D, কাউকে জিজ্ঞাসা করলে দেখা দিবে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন নিরানব্বই টাকা সেই ভাইরাল মিট বক্সটা। এই শপের নাম হলো ফুড লঞ্চ বিডি। এখানে আলু পরিমাণ একটু বেশি পাচ্ছি, আর সসেজও আছে। আপনি একটু আসুন, ক্যামেরা নিয়ে আসুন, খাবারটা দেখো। মানে এখানে আমি আলুর পরিমাণটা একটু বেশি পাচ্ছি। নিরানব্বই টাকা আর কি দিবে ইচ্ছে বলেন, যা দিছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। আমার প্রতিটা চামচে শুধু আলুই আছে। না, টেস্ট খারাপ না, টেস্ট ভালো আছে। আপনারা আসবেন। এটা লোকেশন হচ্ছে solimullah road, food launch B D, কাউকে জিজ্ঞেস করলে হবে, দেখা দিবে। আর আমরা মূলত আছি আর এস ভাইয়ের এলাকায়। ভাইয়ার সাথে দেখা হলো না, আমি এর আগে কয়েকবার আসছি, কিন্তু ভাইয়ার সাথে আমার দেখা হয় না। ইনশাআল্লাহ কোনো একদিন দেখা হবে।
ভাইয়া আপনি একা খাচ্ছেন কেন? আমি কোথায় গেলাম?
আসেন
আপনি দিবেন না, ভিডিও শেষ হয়নি, আমি খেয়ে নিই আগে। আপনি
দেখেন আলুর পরিমাণ কত এখানে। দোকানের ওনার কি আছে এদিকে?
আলুর পরিমাণ ভাই একশো টাকার ভিতরে আর কি দিব ভাই, তাও যে আমরা Meat box করছি এটা অনেক, জাস্ট বাইকটা দেখবেন ভাইয়া যা বলছে সেটাই। আহামরি না, একশো টাকা হিসাবে চলে আর কি মোটামুটি, আমরা অত ভালো বলবো না,
ডেকোরেশন অনেক সুন্দর এখানে।
সুন্দর। তো বেড়াতে ভাইয়া আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ সবাইকে।
নিরানব্বই টাকা চা দিয়েছে, আলহামদুলিল্লাহ বহুত ভালো পেয়েছিলাম আমরা। আর একটা খাবার দিয়ে তো একটা দোকান যাচাই করা যায় না। আর আমি আসার পর থেকেই দেখছি, মানে প্রায় তিরিশ চল্লিশ মিনিট এখানে ছিলাম, তো ওনাদের দোকানে অনেক ক্রাউড দেখলাম। মানে অন্যান্য যে খাবারগুলো আছে ওগুলো রেগুলার চলতে আছে এখানে, তো আপনারা ওগুলো ট্রাই করবেন, আসবেন, খেয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন এখানে।